তো বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আপনারা ব্লগ ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের পাশের গ্রামে হচ্ছে, সামনেই আমাদের গ্রামে। ওইদিকে একটা মন্দির ছিল, ওখানে গেলাম না, ওপর দিক থেকে আমরা দেখে আসবো সবই ঠাকুরগুলো। আমরা পিছনে ছিলাম, তো এইদিকে চলে এলাম। এই অপর দিক থেকে আমরা মানে দেখে দেখে আসছি।
এটা একটা বড় গেট, আর এই যে লাইটগুলো লাগা আছে খুব সুন্দর লাগছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লাইট জ্বলছে, এই
দাঁড়া দেখা।
লাইটটা এখন বন্ধ হবে না, সারা রাত লাইটটা জ্বলতেই থাকবে, পুরো এরকম দিপদাপ করতেই থাকবে। হ্যাঁ, তো আর ওটা এখন বন্ধ হবে না।
এ বন্ধ কি তুই বল কেনে, এটা মাঝে ঢুকাই দিবি।
এই যে আপনারা দেখেন,
দাঁড়াও চলো, বল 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 বল।
তো বলছি তো এই যে আপনারা লাইটটা যে দেখলে, এই লাইটটা এখন সারা রাত জ্বলতে থাকবে, লাইট এখন বন্ধ হবে না। তো আপনারা ভাবেন না যে লাইটটা বন্ধ হয়ে যাবে, লাইট বন্ধ হবে না, জ্বলতে থাকবে। আর এই যে পুজো, খুব সুন্দর পুজো হচ্ছে আমাদের এখানে, তো খুব ভালো লাগছে মন থেকে। সবই ভাই বন্ধুদের I love you all guys and very nice design.
এই যে ঠাকুরটা আছে, এই ঠাকুরটা আমাদের গ্রামের ঠাকুর। আমাদের গ্রামে এই ঠাকুরটা হয়েছে, মানে আমাদের গ্রামের মধ্যেই। তো আমরা এই ঠাকুরটা দেখে এবার আমরা ওই দিকে চলে যাব সবাই। মন্দির থেকে বার হয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সবাই একসাথে।
তো এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলের মানে ডিজাইন করানো আছে, অনেক সুন্দর সুন্দর ফুল লাগানো আছে, লাইট লাগানো আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর এই যে লাইট লাগানো আছে, আগেও অনেক লাইট লাগানো আছে, অনেক সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর মানে সাজাইছে, অনেক সুন্দর।